সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আর একটি নতুন টপিক, আজকে আমাদের টপিক উদাহরণ বিশ। এটি আমাদের নবম দশম শ্রেণীর যে গণিত পাঠ্য বই আছে, নবম দশম শ্রেণীর গণিত পাঠ্য বইয়ের সতেরো পৃষ্ঠার উদাহরণ বিশ। এখানে বলা হয়েছে তেরো এর বর্গমূল বের করো এবং তিন দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান লেখো। এখন আমি উদাহরণ বিশ নিয়ে আলোচনা করব। আশা করি আলোচনাটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন, আর কোনো সমস্যা থাকবে না। এবং আর একটু কথা বলে দিই, আমরা বেশিরভাগই লক্ষ্য করি বা দেখি যে কোনো শিক্ষার্থী যখন অঙ্ক করে তখন আমরা দেখি তাকে রুট টু এর মান ক্যালকুলেটর দিয়ে বের করে ফেলে, যে one point four one four two আমরা ক্যালকুলেটর ব্যবহার করি। কিন্তু আমাদের সময় আমরা এভাবে গণিত অঙ্ক করে মানে কীভাবে রুটের মান root two, root three, root four এই মানগুলো বের করা যায় তা আমরা শিখেছি। এখন আমি রুট মানে তেরো, তেরো এর বর্গমূল অর্থাৎ রুট থার্টিন এর মান কীভাবে বের করে তা এখানে আলোচনা করব। তাহলে প্রশ্ন হলো তেরো এর বর্গমূল বের করো এবং তিন দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান বের করো। এখন আমি আগেই করে রেখেছি, এখন শুধু আলোচনা করব, কারণ সম্পূর্ণ অঙ্ক এখানে করতে গেলে ভিডিওর অনেক লম্বা হয়ে যাবে, যা দেখতে আপনাদের কাছে খুব বিরক্তি মনে হবে। তাই আমি এখানে ছোট করে মানে আগে করে ফেলছি, এখন শুধু জাস্ট আলোচনা করব। তারপর আমরা তেরো লিখব, লিখে এভাবে দুটি বাঘ চিহ্ন দিব, অর্থাৎ আমরা যে বাঘ চিহ্ন দিই এই চিহ্নটা দিব। এখন আমরা এখন এই তেরো এই সংখ্যাটার থেকে ছোট অথবা বড় নেওয়া যাবে না, আমরা ঠিক বাঘ যেরকম করি এরকম সিস্টেমে। তবে আমরা এখানে যে সংখ্যাটি নেব ওই সংখ্যাটির বর্গ নেব। যেমন আমরা যদি একের বর্গ করি আসে এক, দুইয়ের বর্গ করলে আসে চার, তিনের বর্গ করলে আসে নয়, চারের বর্গ করলে আসে ষোলো। তবে বর্গ আমরা যতই করি না কেন তেরো থেকে বড় নেওয়া যাবে না, ছোট নেওয়া যাবে। তাহলে চার নিলে ষোলো হয়ে যায়, যা তেরো থেকে বড়, তাই আমরা তিন নেব, তিন নিলে হয় নয়। এবার আমরা এখানে বিয়োগ করব, এই জন্য বিয়োগের জন্য দাগ দিব। তেরো থেকে যদি নয় বাদ দিই তাহলে থাকে চার। এখন এখানে শুধু চার আছে, এই শূন্যগুলো এখন নেই, এবং এখানে শুধু তিন আছে। এখন এই তিনটি এখানে সামনে চলে আসবে, সামনে আমরা এভাবে দাগ দিয়ে এই তিনকে এখানে ডাবল নিয়ে আসবো, অর্থাৎ এখানে যে সংখ্যা ধরবো তাকে আমরা ডাবল লিখবো, তাহলে তিন ডাবল হলে ছয় হয়। এখন এখানে ছয় এই চারের মধ্যে ভাগ যায় না, তাহলে আমরা কি করব, এখন এই দশমিক দিয়ে আমরা একটি শূন্য নেব। কিন্তু আমরা সাধারণ ভাগের সময় দশমিক দিলে একটি শূন্য নিই, কিন্তু যখন আমরা বর্গমূল বের বের করব তখন দশমিকের জন্য একটি শূন্য নয়, দুটি শূন্য হবে, অর্থাৎ এক জোড়া শূন্য হবে। এখন এই তিন যে ছয় হলো, ছয়ের সামনে আমরা যত সংখ্যা নেব তত সংখ্যা দ্বারা ওই সংখ্যাকে গুণ করবো। যেমন যদি ছয়ের আগে এক নিই তাহলে এক দিয়ে আমরা ছয়ের আগে এক নিলে হয় একষট্টি, এবং একষট্টিকে আমরা এক দিয়ে গুণ করব, তাহলে গুণ করলে একষট্টি একে একষট্টি।
এখন ছয়ের সামনে আমরা যদি দুই নিই হয় বাষট্টি, বাষট্টিকে আমরা দুই দিয়ে গুণ করব, দুই দুগুণে চার, ছয় দুগুণে বারো, একশো চব্বিশ। এখন এই বাষট্টি সাত বাষট্টিটা নিয়ে আমরা যদি ছয় সাথে আবার তিন নিই হয় তেষট্টি, তেষট্টি মানে তিনবার গুণ। অর্থাৎ আপনি ছয়ের পাশ ডান পাশে যে অঙ্ক নেবেন ওই অঙ্কে দিয়ে আপনি তা ডাবল গুণ করতে হবে, অর্থাৎ যে অঙ্ক নেবেন ওই অঙ্ক দিয়ে তাই গুণ করতে হবে। যেমন তেষট্টি হয় তিন দিয়ে গুণ করবো, তিন তিরিকা নয়, তিনশো আঠারো, একশো উননব্বই। আবার যদি আমরা ছয়ের সাথে যদি চার নিই তাহলে চার দিয়ে গুণ করবো, চার চারে ষোলো, হাত রয়েছে এক, চার চার চব্বিশ, পঁচিশ, দুইশো ছাপ্পান্ন। আমরা তাহলে অর্থাৎ আপনি ততক্ষণ পর্যন্ত নেবেন যতক্ষণ পর্যন্ত এই চারশোর উপর হয় না, কারণ চার সাথে যখন আমরা এক জোড়া ষোলো নিয়েছি তখন হয়ে গেছে চারশো। এখন আপনি এখানে এমন সংখ্যা নেবেন, মানে ছয়ের ডান পাশে এমন সংখ্যা নেবেন যাতে চারশো এর মানে ওই সংখ্যা দ্বারা, তাহলে আমরা যদি ছয়ের সামনে যদি ছয় নিই তাহলে ছয় দিয়ে আমরা গুণ করবো, ছয় ছয় ছত্রিশে ছয় হাতের এলো তিন, ছয় ছয় ছত্রিশ হাতে উনচল্লিশ হয় তিনশো ছিয়ানব্বই। ছয়বার দিলে হয় তিনশো ছিয়ানব্বই আর থাকে চার, যা এরপরে হলে যদি হতো সাত দিয়ে হতো সাতষট্টি, সাতষট্টি হলে অনেক বেশি হয়ে যায়। তাহলে আমরা এই ছয়বার নিয়ে এখানে ছয় লিখব এবং ছয় ছেষট্টি হয় তিনশো ছিয়ানব্বই, থাকে চার। এখন এই ছয় এবং মানে এখানে যে তিন তা ছয় হয়েছে, তাহলে এখানে যে ছয় নিয়েছি ছয় তো বারো হওয়ার কথা, হ্যাঁ বারো হয়েছে, তবে কীভাবে হয়েছে একটু লক্ষ্য করেন। এখানে এ ছয় ছয় ঠিক আছে, এখন এই ছয় এখানে এসে বারো হয়ে যাবে, তাহলে বারো তো হবে তা দুই বসবে এখানে, আর আগের সংখ্যার সাথে তার এক যোগ এক যোগ হয়ে যাবে। অর্থাৎ আমি যদি এটাকে এইভাবে লিখি যে এই ছয় ছয় আছে এবং এই ছয় এখানে বারো হয়ে গেলে এইভাবে লিখব, অর্থাৎ তার যে বারো বারো যে সামনে এক এক আগের সংখ্যার সাথে যুক্ত হবে, তাহলে ছয় একে সাত দুই, অর্থাৎ আমরা আমরা পেয়েছি বাহাত্তর। এখন বাহাত্তর পাওয়ার পরে এখানে আমরা যদি বিয়োগ করি তাহলে এখানে আসে চার, শুধু চার আসে। এখন এই বাহাত্তর চারের মধ্যে ভাগ যায় না, তাহলে আমরা কী করতে হবে, তাহলে আমরা একটি শূন্য দিয়ে মানে আমরা শূন্য এক জোড়া নামাবো, কারণ আমরা দশমিক তো দিয়েছি, দশমিক দেওয়ার কারণে বারবার এক জোড়া করে শূন্য নামাতে পারবো, তাই নামিয়েছি। কিন্তু এরপরে আমরা এই বাহাত্তরের সাথে যদি আমরা একও নিই, কারণ আমরা আগে বলেছি যেমন এখানে ছয়ের সাথে যে সংখ্যা নিয়েছি ওই সংখ্যাকে বারবার ওই সংখ্যা দ্বারা গুণ করতে হয়েছে। যেমন যদি ছয়ের আগে এক নিয়েছি এক দ্বারা গুণ করতে হয়েছে, ছয়ের আগে যদি দুই নিই তাহলে দুই দ্বারা গুণ করতে হয়েছে, ঠিক এইভাবে। তাহলে আমরা ছয়ের আগে ছয় মানে ছয়ের ডান পাশে ছয় নেওয়ার পরে ছয় দিয়ে গুণ করার পরে তিনশো ছিয়ানব্বই হয়েছে। এখন এখানে আগে আছে বাহাত্তর, তো বাহাত্তর সাথে যদি আমরা এক বারো নিই তাহলে যদি এক দিয়ে যদি গুণ করি তাহলে হয় সাতশো একুশ।
এখন সাতশো একুশ এখানে আছে চারশো, কারণ একটা চারশো যদি এক জোড়া, কারণ এই শূন্যগুলো এখন নিয়ে নেই। এখন যদি চিন্তা করি তাহলে এই চারশো সাতশো মানে বাহাত্তরের আগে যদি একও নিই সাতশো একুশ হয়, যা চারশোর মধ্যে যায় না। তাহলে আমরা এখানে একটা শূন্য দিয়ে আরও দুইটা শূন্য নিয়েছি। আপনারা যদি না বুঝতে পারেন তাহলে আমাকে কমেন্টস করলে আমি প্রয়োজন আবারও বুঝিয়ে দেবো। এখন এই শূন্য এখানে নিলে এখানেও নিতে হবে, তাহলে এখন কত হলো সাতশো বিশ, সাতশো বিশ। আর এখানে হলো কি, এখানে হলো চার, এখানে হলো চল্লিশ হাজার। এখন আমি যদি আবারও সাতশো বিশের সাথে যদি এক দিয়ে গুণ করি তাহলে হয় সাত হাজার দুইশো এক। এভাবে সাথে সামনে আমরা যদি দুইবার তিনবার চারবার পাঁচবার, অর্থাৎ সাথে সাথে আমরা যদি মানে এরকম আছে তার সাথে যদি পাঁচবার গুণ করি তাহলে হয় ছত্রিশ হাজার পঁচিশ। অর্থাৎ সাথে সামনে আমরা যে সংখ্যা নিব ওই সংখ্যা দ্বারা তাকে গুণ করব, তাহলে এখানে গুণ করলে হয় ছত্রিশ হাজার পঁচিশ। তাহলে আমরা এখানে কি নেব পাঁচ, এই পাঁচ নিয়ে এই পাঁচ বসিয়ে আমরা এখানে গুণ করলে ছত্রিশ হাজার পঁচিশ হয়। তাহলে আবার আমরা বিয়োগ করব, তাহলে এখানে দশ ধরবো, দশ ধরে দশ থেকে পাঁচ গেলে পাঁচ, হাত রয়েছে এক তিন, দশ ধরবো, দশ থেকে তিন গেলে সাত, হাত রয়েছে এক, দশ ধরবো, দশ থেকে এক গেলে নয়, হাত রয়েছে এক, হয় সাত, সাত আর দশের সমান হলো তিন, হাতের এই হাতের এখানে চার চারে মিলে যায়, তাহলে এখানে আছে অলরেডি উনচল্লিশ পঁচাত্তর। আর এখানে একটু লক্ষ্য করেন, এখানে এই সাত আগে বাহাত্তর আছে এবং সাতশো বিশ আছে। এখন এখন আমরা কি সংখ্যা নিলাম, কারণ শূন্য তো শূন্য ডাবল হবে না, শূন্য এখানে যা আছে তাই হবে। এখন আমরা এ পাঁচ নিলাম, এখন এই পাঁচ কি হবে, এখানে ডাবল হবে, মানে এখানে যে পাঁচ নিলাম এখানে তার ডাবল হবে। তাহলে এখানে দেখেন বাহাত্তর ঠিক আছে। এখন আগে বলছি যেমন বাহাত্তর শূন্য, এখন এই পাঁচটা যদি ডাবল করি তাহলে হইব দশ, দশ হলে শূন্য এখানে দিয়ে আগে বলছি আগে সংখ্যায় এক যুক্ত করব, অর্থাৎ এইভাবে লিখব, কারণ আগে আছে কত সাতশো বিশ, এই পাঁচ যদি ডবল হয়ে যায় তাহলে হয় কত, এই শূন্য তো পাঁচ যে ডবল হয়েছে শূন্য, তার আগের সংখ্যা এক যোগ করছি এক দুই সাত, অর্থাৎ সাত দুই এক শূন্য, সাত দুই এক শূন্য এতটুকু পর্যন্ত আসছে। এখন এতটুকু পর্যন্ত এতটুকু। এখন আমরা এই সংখ্যাটা এখানে বাঘ জানা দেয় আর এক জোড়া আমরা শূন্য নামাবো, নামিয়ে আবারও তাকে আমরা যদি পাঁচ দিয়ে করি তাহলে আসে তিন লাখ ষাট হাজার পাঁচশো পঁচিশ। এখন তাকে আমরা আবারও বিয়োগ করব, বিয়োগ করার পরে এখানে দেখেন আছে কত সাত দুই এক শূন্য, অর্থাৎ সাত দুই এক শূন্য। এখন এই পাঁচ এখানে এসে আবার ডাবল হয়ে যাবে, তো ডাবল হলে কি হবে, ডাবল হলে আগে বলছি পাঁচ ডাবল হলে হয় দশ, তাহলে দশ হলে আমরা আগের সংখ্যা এক যুক্ত করব, তাহলে আমরা দশ লিখব এইভাবে, আচ্ছা শূন্য আসে, এক আসে, এক আসে, দুই আসে, সাত আসে, অর্থাৎ এতটুকু আসে সাত দুই এক এক শূন্য, সাত দুই এক এক শূন্য, এতটুকু পর্যন্ত আসছে। এখন এখানে আছে এই সংখ্যাটি, তাহলে আমরা আরও একজোড়া শূন্য নিব, শূন্য নিয়ে তাকে আমরা এক দিয়ে কাজ করবো, দুই দিয়ে, এভাবে করতে করতে পাঁচ দিয়ে কাজ করলে হয় পাঁচ, এই পাঁচ দিয়ে কাজ করলে হয় এই সংখ্যাটি। তারপর আমরা তাকে আবার বিয়োগ করব, বিয়োগ করে এখানে এই সংখ্যা আসবে। তাহলে এইভাবে চলতেই থাকবে, যার কোনো শেষ হবে না। সুতরাং নির্ণয় বর্গমূল আসে তিন দশমিক, মানে এখানে অনেকগুলো শূন্য আসে, তিন দশমিক ছয় শূন্য পাঁচ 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 এক ডট ডট, মানে যত করবেন ততই বের হবে। এখন এখানে আরও একটি প্রশ্ন আছে, তেরো এর বর্গমূল বের করা, যেমন তেরোর বর্গমূল বের করছি, কিন্তু তিন দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান বের করতে বলা হয়েছে। তাহলে আসন্ন মান হলো আমরা এখানে তিনটি নেব, তিনটি সংখ্যা নিই, অথবা আমরা দুইটিও নিতে পারি। এখন তিনের পরে যদি দুইটি নিই, তাহলে এখানে যদি পরবর্তী সংখ্যা যদি চারের বড় হয়, অর্থাৎ চার থেকে যদি বড় হয়, অর্থাৎ পাঁচ ছয় সাত আট নয়, এই পাঁচটি অঙ্কের মধ্যে একটিও পড়ে, অর্থাৎ আমাদের বলছে তিন, তিন ঘর নিতে, মানে দশমিকের পর তিন ঘর, তাহলে আমরা তিন ঘরে নিই, তিন ঘরে নিলাম, ধরেন এই তিন ঘর নিলাম। এখন প্রশ্ন হলো তিন ঘরের পর ঘর কি? চার নম্বর ঘর, চার নম্বর অঙ্ক সংখ্যা হলো পাঁচ। এখন চার নম্বর ঘরের অঙ্ক সংখ্যা যদি চার পাঁচ ছয় সাত আট এই পাঁচটির মধ্যে পড়ে, তাহলে আগের ঘরে অর্থাৎ তিন নাম্বার, কারণ যত অঙ্ক নিচ্ছি তিন নম্বর ঘরে এক যুক্ত করতে হবে, অর্থাৎ এখানে এক যুক্ত করতে হবে। তাহলে ছয় দশমিক ছয় পাঁচ হয়ে যায়, পাঁচ হয়ে যায় ছয়, তাহলে তাকে তিন দশমিক ছয় শূন্য ছয় শূন্য ছয়, এবং নির্ণয় তিন দশমিক স্থান পর্যন্ত আসন্ন আসন্ন মান হবে তিন দশমিক ছয় শূন্য ছয়। এখন এখানে আগের সংখ্যায় এক যুক্ত করেছি কখন? যখন পাঁচ ছয় সাত আট নয় হয়। কিন্তু যদি এই সংখ্যাটি যদি এখন যদি শূন্য অথবা এক অথবা দুই অথবা তিন অথবা চার হতো, তাহলে তিন দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান বলল এই ঘরে যদি এই এই অঙ্কটি অর্থাৎ তিন দশমিক পরের অঙ্কটি যদি এই পাঁচটি অঙ্কের মধ্যে পড়তো যে শূন্য এক দুই তিন চার, তাহলে আমরা আগের ঘরে এক যুক্ত হতো, এক যুক্ত হতো না। তাহলে কখন যুক্ত হবে? যখন তিন দশমিক স্থান বলবে তখন চার নম্বর ঘর লক্ষ্য করতে হবে যে পাঁচ ছয় সাত আট এই পাঁচটি অঙ্কের মধ্যে আছে কিনা, তাহলে আগের সংখ্যা এক যুক্ত হবে, আর যদি এই পাঁচটি অঙ্কের মধ্যে পড়ে তাহলে এক যুক্ত হবে না। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।